Kurseong নামটি এসেছে লেপচা শব্দ কারসাং রিপ বা খারসাং থেকে, যার মানে হলো land of white orchid. N J P বা শিলিগুড়ি থেকে দার্জিলিং যাবার পথে মাঝামাঝি থাকা এই ছোট্ট পাহাড়ি টাউনটিতে নেচার আর হিস্ট্রির খুব সুন্দর মেলবন্ধন দেখা যায়। ব্রিটিশ আর্কিটেকচার থেকে Kanchenjunga, pine forest, tea estates ও বেশ কিছু সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট নিয়ে কার্শিয়াং কিন্তু must visit destination. Hello everyone, আমি অপরাজিতার আমার চ্যানেল Aparajitaz Travelnest সবাইকে welcome.
আজকে বলবো কার্শিয়াংয়ের গপ্প।
হাওড়া স্টেশন থেকে সকাল পাঁচটা পঞ্চান্নর বন্দে ভারত এক্সপ্রেস ধরে রওনা দিলাম নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। এই জার্নিতে ফারাক্কা ড্যামের ভিউটা দারুণ এনজয় করা যায়। ব্রেকফাস্ট আর লাঞ্চ তো ট্রেনেই প্রোভাইড করে, তো আমরা দেড়টা নাগাদ এনজেপি স্টেশনে পৌঁছে গেলাম। এনজেপি থেকে প্রি বুকড ক্যাব নিয়ে রওনা দিলাম আমাদের আজকের ডেস্টিনেশন কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। এনজেপি থেকে কার্শিয়াংয়ের ডিস্টেন্স মোরারলেস ফর্টি ফাইভ কিলোমিটারের মতো, টাইম লাগে ওয়ান অ্যান্ড হাফ আওয়ার। আর শিলিগুড়ি থেকে গেলে ডিস্টেন্সটা একটু কম হয়, থার্টি ফাইভ কিলোমিটার্সের মতো, সেক্ষেত্রেটাই টাইমটাও একটু কম লাগে। এনজেপি থেকে কার্শিয়াং ড্রপ ফোর সিটার ক্যাবের রেট আড়াই থেকে তিন হাজার টাকার মতো হয়। আমি ড্রাইভারের নাম্বার শেয়ার করে রাখলাম, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এই তো এসে গেছি, সামনেই দেখা যাচ্ছে কার্শিয়াং টাউন। কার্শিয়াংয়ে আমরা ছিলাম the river view হোমস্টেতে। এটা আমার ওনাদের ওখানে সেকেন্ড ভিজিট। অ্যাকচুয়ালি ওনাদের ফুড, ক্লিনলিনেস, ভিউ, আতিথেয়তা, আন্তরিকতা জাস্ট টপ নচ। তবে ওনাদের রুমগুলো কিন্তু দোতলায় বা তিনতলায়, সেই জন্যে স্টেপ ক্লাইম্বিংয়ের ব্যাপার আছে। তবে ওনাদের ব্যালকানি থেকে কার্শিয়াংয়ের সিটি ভিউই হোক বা ভ্যালি ভিউ, সানসেটই হোক বা সানরাইজ, ভিউ দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবেই যাবে।
Good morning Kurseong. আর এবারে we were lucky enough, আমরা কিন্তু ভোরবেলা রুম থেকে বা ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেয়েছি। আফটার ব্রেকফাস্ট বেরিয়ে পড়লাম কার্শিয়াং সাইট সিইংয়ে। কার্শিয়াং টাউনে একটু জ্যাম হয়। দার্জিলিং হিমালয়ান রেলওয়েজের লাইনের পাশ দিয়ে যেতে যেতে প্রথমেই পৌঁছলাম গিদ্দে ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টটি রোহিণী রোডের জাস্ট পাশেই। ভিউ পয়েন্টটিতে যেতে গেলে কয়েকটা সিঁড়ি ওপরে উঠতে হয়। এই ভিউ পয়েন্ট থেকে স্পেকটাকুলার ভ্যালি ভিউ পাওয়া যায়, আর জায়গাটাও বেশ ওয়েল মেনটেন্ড, শান্ত নিরিবিলি পরিবেশ। এই গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের একদম কাছেই জাস্ট অপোজিটে রয়েছে Netaji Subhash Chandra Bose museum. Main road থেকে পাহাড়ি রাস্তা ধরে ফাইভ টেন মিনিটস মতো ওপরের দিকে উঠলেই দেখা যায় বাসু ফ্যামিলির এই বাড়িটি, যেটি এখন নেতাজি মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে। বাড়িটি ভীষণ সুন্দর জায়গায় আর বাড়িটি খুবই ওয়েল মেনটেন্ড। এখানে ওনাদের পুরনো ব্যবহৃত ফার্নিচার্স, ফটো ফ্রেমস ও অন্যান্য জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এরপরে আমরা এলাম হনুমান টপে। এখান থেকে ক্লিয়ার ডেতে ভীষণ ভালো সানরাইজ অ্যান্ড সানসেট দেখা যায়। এই হনুমান টপ পয়েন্টটি রয়েছে গৌরীশঙ্কর টি এস্টেটের মাঝখানে। এর চারদিকের ভিউটা ভীষণ ভীষণ সুন্দর।
এরপর চলে গেলাম ডাউহিল পাইন ফরেস্টে। এখানে entry fee twenty rupees per person. জায়গাটি ভীষণ বিউটিফুল, শান্ত নিরিবিলি পরিবেশ। রাস্তার মাঝে বেঞ্চ পাতা রয়েছে। বেঞ্চে বসে থাকলে বা রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে ওপরের দিকে গেলে কোথা দিয়ে যে টাইম কেটে যায় বোঝাই যায় না। অনেকে আবার বলেন এই জায়গাটি নাকি হন্টেড, আর একে ঘিরে রয়েছে বেশ কিছু ভূতের গপ্প। এটি হলো কার্শিয়াংয়ের ফেমাস ডাউহিল গার্লস স্কুল। একে ঘিরেও রয়েছে নানা ভূতের গপ্প। এই স্কুলটি ব্রিটিশ আমলে আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। এরপরে আমরা চলে গেলাম চিমনি হেরিটেজ পার্ক। এই চিমনিটি তেইশ ফিট লম্বা। এটি আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বানানো হয়েছিল। সেই সময় এটি একটি ব্রিটিশ বাংলোর পার্ট ছিল। সময়ের সাথে সাথে ব্রিটিশ বাংলোটি ধ্বংস হয়ে গেলেও এই চিমনিটি রয়ে যায়। এখানে অর্কিড, রোডোডেন্ড্রন, ক্যামেলিয়া, ম্যাগনোলিয়া ভীষণ সুন্দর সুন্দর পাহাড়ি ফুলের গাছ দেখতে পাওয়া যায়। এখানকার এন্ট্রি ফি কুড়ি টাকা। এখানে এন্ট্রান্সের টিকিট কাউন্টারের পাশ দিয়ে একটি ছোট পাথরের পথ চলে গেছে ভিউ পয়েন্টের দিকে। জায়গাটি ভীষণ সুন্দর। ক্লিয়ার ডেতে এখান থেকে কার্শিয়াং টাউনের ভিউ, কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখা যায়। দিনের শেষে গেলাম তামাং গুম্ফা বা তাশি সামতেন লিং মনেস্ট্রি। ছোট্ট মনেস্ট্রিটি আমাদের হোমস্টের একদম কাছেই ছিল। মনেস্ট্রি থেকে এক রাশ ভালো লাগা নিয়ে ফিরে ব্যালকনিতে বসে সাক্ষী হলাম ভীষণ সুন্দর এক সানসেটের।
সূর্যাস্তের পর আস্তে আস্তে সামনের পাহাড়ে আলো জ্বলে উঠল। রাতের কার্শিয়াং। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.